সভাপতিকে আজকে আমাকে বিতর্ক মঞ্চে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে বিতর্ক চলছে, বিতর্কের প্রস্তাবিত বিষয়টি হচ্ছে পলিথিন ব্যবহার বন্ধে আইন নয়, সচেতনতা বেশি জরুরি। যথাযথ যুক্তি থাকার কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। বেশি কথা না বলে প্রথমেই সংজ্ঞায়নে চলে যেতে চাই। সংজ্ঞায়নে প্রথমেই আসে পলিথিন। পলিথিন হলো একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক। দ্বিতীয়ত ব্যবহার। ব্যবহার বলতে বোঝা যাচ্ছে কোনো কিছু ক্রিয়া করার মাধ্যমে কিছু কিছু ঘটানোকে আমরা ব্যবহার হিসেবে ধরতে পারি। তৃতীয়ত বোঝা যাচ্ছে আইন। আইন বলতে বোঝানো হচ্ছে সরকার দেওয়া ক্রিয়াকৃত নতুন কোনো নিয়ম কানুন, নিষেধ বা নিষেধাজ্ঞা জারি করাকে এখানে আইন দ্বারা আমরা বোঝাচ্ছি। এখন সচেতনতা বলতে বোঝানো হচ্ছে যে সচেতনতা দ্বারা বোঝানো হচ্ছে যে একটা মানুষ কোনো বিষয়কে কতটুকু ভেবে সেটা ভালো কি খারাপ সেটা বিবেচনার মাধ্যমে তার উপর যে ক্রিয়াটা প্রয়োগ করে সেখানে আসে, সেটাকে আমরা সচেতনতা হিসেবে বিবেচনা করতে পারি। এখন আমি কয়েকটি মানদণ্ড দাঁড় করে দিতে চাই যার উপর ভিত্তি করে আমাদের প্রমাণ করবে যে পলিথিন ব্যবহার বন্ধে আইন নয়, সচেতনতা বেশি জরুরি। মানদণ্ড 1, মানবিক ও নৈতিকতার প্রভাব। 2, অর্থনৈতিক স্থিতিশীলতা। 3, বাস্তবায়ন সহজ। আমি প্রথম মানদণ্ডটি ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথম মানদণ্ডটি হচ্ছে মানবিক ও নৈতিক প্রভাব। পলিথিন, বর্তমানে বিশ্বে পলিথিনের পরিমাণ এত পরিমাণ বেড়ে গেছে যে যা আমাদের পরিবেশকে খুবই দূষিত করছে। আমাদের যেখানে তাকাবো সেখানে পলিথিন, আমাদের রাস্তায় বেরোলে হাতের ডানে বামে সবখানে কিন্তু পলিথিন দেখা যাচ্ছে। এর ফলে আজকে কিন্তু আমাদের হুমকির মুখে পড়তে হচ্ছে, জীববৈচিত্র্য আমাদের নিজেদেরকে কিন্তু এর মুখে পড়তে হচ্ছে। এখন প্রতিটি এক গবেষণায় দেখা গেছে একটা মায়ের বুকে দুধের মধ্যে এখন পলিথিনের পরিমাণ পাওয়া যাচ্ছে, যা কিন্তু এখন বর্তমানে একজন শিশু কিন্তু তার ক্ষতি করছে। পলিথিন দেখা যায় একটা মাছের সমুদ্রে এত পরিমাণ পলিথিনের পরিমাণ বেড়ে গেছে যা মাছকে তার খাদ্য হিসেবে গ্রহণ করার ফলে মাছের পেটে পলিথিন বিক্রিয়া করার মধ্যে মাছের যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাছ মারা যাচ্ছে, তেমন সেই মাছ মানুষ খাওয়ার মাধ্যমে সেই মানুষও কিন্তু অসুস্থ হচ্ছে। এখন আমরা যদি সচেতনতা না হই, আমরা যদি সেই বিষয়ে আমরা জোর বিষয় না করে শুধু আইন প্রয়োগ করলে গেলে হবে না। আমাদের আইন বাংলাদেশে কিন্তু বর্তমানে অনেক হাজার হাজার আইন প্রয়োগ করা আছে, কিন্তু মানুষ সেই আইন কতটুকু বাস্তবায়িত করছে সেটা এখন প্রশ্নবিদ্ধ। কিন্তু বর্তমানে আমরা যদি সচেতন হই, আমরা যদি নৈতিক কাজ করতে পারি, আমরা যদি সচেতনতার মাধ্যমে একটা মানুষ পারে সেটাকে প্রণয়ন করতে। একটা ছোট শিশু যখন জন্ম নেয়, আস্তে আস্তে পরিবার থেকে সচেতনতা কিন্তু শেখে। তাকে কিন্তু ছোটো সময় কিন্তু আইন কিন্তু বোঝানো যায় না, তাকে আইনের মাধ্যমে কিন্তু আটকানো যায় না, তাকে কিন্তু সে সচেতন করতে হবে, তার থেকে নৈতিক শিক্ষা দিতে হবে। নৈতিক শিক্ষা দেওয়ার মাধ্যমে কিন্তু সে বুঝে উঠবে কোনটি ভালো, কোনটি খারাপ, কোনটি আমার করা উচিত কি কোনটা উচিত না। তাকে কিন্তু ওই সময় কিন্তু আইনের মাধ্যমে কিন্তু তাকে দামিয়ে রাখা যাবে না, আইনের মাধ্যমে তাকে বোঝানো যাবে না, তাকে বোঝাতে হবে মানসিকতার মাধ্যমে, তাকে বোঝাতে হবে সচেতনতা দিয়ে। আমরা যদি সচেতন না হই তাহলে কিন্তু আমরা কিন্তু এটা করতে পারবো না। এখন আপনি বাংলাদেশে দেখেন প্রায় অনেক আইন তৈরি করা আছে, এখানে আমার পলিথিন বিষয়ে অনেক আইন তৈরি করা আছে, কিন্তু মানুষ কতটা সচেতন? মানুষ কিন্তু সচেতন না। তাই আমাদের বন্ধ করতে অবশ্যই সচেতনতা হবে, শুধু আইনের উপর ভরসা করলে হবে না, আমাদের সচেতনতা জরুরি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।